আমি তাদেরকে যে কথাগুলো বলেছিলাম আমি আজকে সেই কথাগুলোই আপনাদেরকে বলবো। পলিসিস্টিক কিডনি ডিজিজ এটা একটা অটোজোমাল রিসেসিভ ডিজিজ এবং এটা জন্মগত একটা ডিজিজ। এবং এতে কি হয়, পুরো কিডনিটাই হচ্ছে ছোট ছোট সিস্টের মতো হয়ে একটা আঙুরের থোকার মতো হয়ে এটা কন্ডিশন তৈরি করে। অনেক সময় দেখা যায় যে এই পলিসিস্টিক কিডনি ডিজিজ পরবর্তীতে তার লাইফে সমস্যা করতে পারে। আবার কখনো কখনো কেউ এই পলিসিস্টিক কিডনি নিয়ে তার সম্পূর্ণ লাইফই লিড করতে পারে। সেজন্য পলিসিস্টিক কিডনি ডিজিজ হলেই যে তার অ্যাবর্শন করিয়ে ফেলতে হবে, এটা অ্যাবর্শনের কোনো কন্ডিশনের মধ্যে পড়ে না। এবং বাচ্চা ডেলিভারি পরে এই বাচ্চাকে আমরা হচ্ছে নিওনাটোলজিস্ট দেখে, পরবর্তীতে যে হচ্ছে নেফ্রোলজিস্ট ওরা দেখবে এবং তারা এই ব্যাপারে ডিসিশন নেবে।